হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা যেন বৃষ্টিময় দিন যাপন করছি। প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। এই বৃষ্টির দিনে মনটা কেন যেন আনচান করে, মন চাই এটা ওটা বানাই, এটা ওটা খাই। তো আজকে আমার মন চাইলো আজকে আমি বিফ তেহারি রান্না করব। তো যে কথা সেই কাজ, আমি বসে গেলাম বিফ তেহারি বানাইতে। তেহারি রান্না করার সময় মনে হলো কেন না আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখা যাক আমি কিভাবে বিফ তেহারিটা রান্না করছি। আমি প্রথমে গরুর মাংস নিয়ে নিয়েছি 1 কেজি মতো। মাংসগুলোকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তেহারিতে মাংসটা তো ছোটো ছোটো টুকরা করেই কাটতে হয়, আপনারা তো জানেনই, বলার কিছুই নাই। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আমি কাঁচা পেঁয়াজ প্রথমে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ, তারপরে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, তারপরে দিচ্ছি টক দই 1/4 কাপ পরিমাণ। তারপর আবারও আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ। তারপর একটু আমি শুকনা মশলা দিয়েছি, একটা লং, দুইটা এলাচ, দুইটা দারচিনি, এইরকম আর কি। তেজপাতা তো আমার তেহারি মশলার মধ্যেই ছিল, আমি প্যাকেটের তেহারি মশলা ইউজ করেছি, ভরা ভরা 2 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি। তারপরে দিলাম কাঁচামরিচ, তারপরে দিয়েছি সরিষার তেল। আমি কাঁচামরিচ আর সরিষার তেল দিয়েই তেহারিটা রান্না করব। এবার মাংসটা আমি মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দিব। এইদিকে আমি চালটা হালকা ভেজে নিয়েছি। আমি চালটা একটু ভিজিয়ে রাখছিলাম, চালটা 20 মিনিট মতো ভিজিয়ে রাখার পর ঝরা দিয়ে রাখছিলাম, তারপরে একটু হালকা ভেজে নিয়েছি। আর ওইদিকে আমি পানি গরম করতে দিয়েছিলাম, টক বগা গরম পানি দিয়েছি আমি পরিমাণ মতো পানি দিয়ে। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এর মধ্যে আমি এবার একটু হালকা করে তেহারি মশলা দিয়ে দিব। এইবার আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি হালকা একটু চিড়ে দিয়েছি। আমার চালটা 60% পর্যন্ত বয়েল হলেই আমি মাংসটা অ্যাড করব। হ্যাঁ, মাংসটা আমি হালকা একটু কষিয়ে নিয়েছি, আর কষিয়ে আমি আলাদা একটা সাইডে রেখে দিয়েছি, যেটা আমি দেখাতে পারিনি। এই তো আমি মাংসটা অ্যাড করে নিচ্ছি। আমার রাইসটা 60% পর্যন্ত বয়েলড হয়ে গিয়েছে, আমি সেটা চেক করে তারপরে আমি মাংস দিচ্ছি। এই তো আমি মাংস দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি সাধারণত দমেই দিয়ে দিই, বাট আমার কেন যেন মনে হচ্ছিল আমার রাইসের মধ্যে অনেক পানি আছে, পানিটা হালকা একটু শুকিয়ে নিয়ে তারপর আমি দমে দিব, না হলে আমার রাইসটা যদি নরম হয়ে যায়। এই জন্য আমি একটু জাল করে নিয়ে তারপর আমি দমে উঠিয়ে দিয়েছি। আমি একটা ফ্রাই প্যানের উপর আমার যে তেহারির হাঁড়িটা আছে সেটা আমি উঠিয়ে দিয়েছি এবং 20 মিনিট মতো আমি আস্তে আস্তে দমে এটাকে রেখে দিব, যাতে আমার মাংসটা রাইসটা মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যায়, সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, ঝরঝরাও হয়ে যায়। তো গল্প করতে করতে শেষ করে ফেললাম আমার তেহারি রান্না। আপনাদের সবার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তেহারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।